টানো টানো টানো, ছেড়ো, ওই
এ আমার জাম গাছে লাগানো সার্থক না ভাই, এটা ধুয়ে নিয়ে আসো।
মুখে দেয় না, ধুয়ে দেবো।
আজকে আমাদের বিশাল সৌভাগ্য আছে না, তোর মা আজকে মাটন রান্না করে খাওয়াবে আমাদের, বুঝলি? হ্যাঁ।
নে একটুখানি নে, দিয়ে আমি খেয়ে নেবো। নে কামড়া, এর যা দাঁত হয়েছে দেখো দেখো, এ দেখো
তো আমার
মুখটা বানিয়েছে দেখো, আর নে
তো আমাকে আজকে একটা স্পেশাল মাটন খাবে বলেছে আজকে, তো দেখি কি স্পেশাল মাটন খাওয়ায়, তো আপনারাও দেখতে থাকুন।
মুখটা করেছে দেখো খালি। না না না, মুখটা দেখো, মুখটা দেখো।
এই
আমি খাই, আমি খাই, আমি খাইনি।
প্রচুর জাম ধরেছে এটুকু আছে,
হুম, মিষ্টি
পুরোপুরি তো পাকলে বিশাল মিষ্টি হবে।
কেন পাকে না, তাই কি মিষ্টি মিষ্টি দরকার।
আজকে পিছনের লেগটা এনেছি, পিছনের লেগটা অতটা ভালো না, সামনের লেগটা বেশি ভালো। মাংসটা ভালোই হবে, খারাপ হবে না। চর্বি গাছ, ঠিক আছে,
ঠোক ঠোক চর্বি।
চর্বি দেখুন শুধু, বেশি চর্বি না হয়ে গেছে শান্ত, আমি দেখি না এত চর্বি দিয়ে দিয়েছি। এই দেখুন, এই মাংসগুলো নেবেন না, এটা হচ্ছে খাসির পিছনের পায়ের পিস, পিছনের পায়ের যে পিছনের জ্যাংটা থাকে সেই পিসগুলো, এটা একটু ছিবড়া ছিবড়া টাইপের হয়, ভালো না একদম। সামনের পায়ের মাংস নেবেন। আজকে ছিল না বলে আমার এটা নিয়ে আসতে হলো।
আজকে মাংসটা এই ডেকচিতে রান্না করা হবে।
আজ মাংসটা সেরকম দেয়নি বুঝলে না, আমার
সব চর্বি তোমার খেতে হবে। কি চিল্লাচ্ছে, কি বলছিস তুই আমাকে বল। পেঁয়াজটা আজকে কোনো রকম ভাবে কাটা হয়েছে, পেঁয়াজটা একটু ভেজে নিয়ে বাটবো। আর আজকে গ্রেভিটা হবে পুরো ক্রিমের মতন একদম। কি?
কি বলছিস তুই তাকিয়ে তাকিয়ে?
হ্যাঁ দা, ওর মা রান্না করতেছে, ও তাকায় তাকায় দেখে লাফাচ্ছে আনন্দ। আজকে মাংস খাবে নাকি দাদা?
বয়স হয়ে গেছে না, দাঁত সব পড়ে গেছে, এখন শুধু দুটো দাঁত আছে।
কই দাদা লাইট কই লাইট? বাবারে, তা লাস্টে গলা কেকা বেঁধে দিয়েছে না, কাশি উঠে যাবে লাস্টে।
কানাই নাকে গলায়
ওরে বাবা, কাশি উঠে যাবে তো দাদা। ওকে ওকে, আস্তে আস্তে আস্তে।
আর জল, একটু জল খেয়ে নাও, কিন্তু জামা ভেজাবে না। হ্যাঁ, তখন কিন্তু জামা ভিজিয়েছো না, ধরো একদম জামা ভিজাবে না কিন্তু। আর
হ্যাঁ গলা শুকিয়ে গেছে, একটু জল খেয়ে নে।
বলে মা আমরা এখন আমরা
ওই দাদা দাদা বের, ওই যা, ওই যে জামা ভিজে নিয়ে গেছে, ওই যে ওই যে বের করে দিল, এই যে জামাটা ভিজে দিল।
জল জল মুখে নিয়ে বাইরে বের করে দেয়।
পেঁয়াজটা বেশি ভাজবো না, একটু সেদ্ধ হয়ে গেছে, এখন পেস্ট করে নেব। তেলের উপর দিয়ে দেবো কটা এলাচ, দারচিনি, লবঙ্গ আর কটা তেজপাতা। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এবার দেবো আদা রসুন বাটা। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। টমেটোর পিউরিটা কি লাল দেখুন, পুরো লাল টকটকে একদম। তো এবার এটা দিয়ে দেবো। লঙ্কার মতন লাগছে টমেটো পিউরি। একটু শুকনো লঙ্কা বাটা দেবো আর কটা কাঁচা লঙ্কা কুচি। সিরিয়ালে চান্স পেতে পারে, ছবির মধ্যে এত এক ট্যালেন্ট আছে।
আমার দিদি যা বলতে পারে তার মানে বলার কথা নেই।
এ বাবা, সত্যি তুমি চান্স পাবা। তোমার যেরকম তোমার যেরকম রূপ সেরকম গুণ,
এ বাড়ি না থাকলে পারে শুনে থাক। ওরে বাবা,
হাসি না সত্যি।
বাড়ি না থাকলে তো আমার ভালোই খায় না, আমি ঘরের তেই বেরিয়ে চুপচাপ পড়ে থাকি। আর রানু কয় জমা তোমার কি হয়েছে? বলে কি হবে, আমার বাবা নাই বাড়ি, দিদি নাই বাড়ি, আমার ভালো খায় না।
কি সুন্দর সেন্ট ধনে পাতাটা, এ তো শীতের ধনে পাতার চেয়ে তো বেশি সেন্ট এটাতে।
এ দেশি নাকি তা কি জানি।
হুম, এটা দেশি ধনে পাতা।
গোড়াটা লাগিয়ে দিলে হতো। আজকে মাংসটার মধ্যে কোনো ধনে জিরে গুঁড়ি দেবো না, আর গরম মশলাটা এখনই দিয়ে দেবো। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি।
দু চামচ হলুদ দিয়ে দেবো। মশলাটা কষিয়ে নিয়েছি, এখন মাংস দিয়ে দেবো।
বিরাট সেন্ট বেরোচ্ছে তো, চরম সেন্ট বেরোচ্ছে তো। কঠিন রান্না করতে তোমরা দুজন মিলে।
দুইজনে রান্না করছি, খারাপ হবে নাকি তাই নাকি বলো? আবার ঠাকুমার ছোঁয়া আছে এতে।
হ্যাঁ, আরে মাংস কষা ভালো হলে রান্না ভালো হয়, মাংস হলো কষার মধ্যে রান্না।
চর্বি শান্তনুর,
হুম,
ওরে চর্বিটা দেখো, শান্তনু যা ভালো খাবে। এখন গরম জল দিয়ে দেবো। আমাদের রান্না আজকে টেস্ট হতেই হবে। দুইজন দুদিক থেকে খুন্তি হাতা দিয়ে কষাচ্ছে, রান্নায় টেস্ট না হয়ে যাবে কোথায়?
ঢাকা দাও।
চল্লিশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকনা খুলে মিট মশলা দিয়ে নামিয়ে দেবো।
চর্বিটা দেখো থকথক করছে পুরো, থকথকে পিস এটা। গ্রেভিটা দেখুন শুধু, এরকম একটা প্লেট সাজাতে হবে, শুধু চর্বির প্লেট। এই যে প্লেটটা সাজালাম এটা হচ্ছে শান্তর প্লেট, ও চর্বি খুব পছন্দ করে। আর খাবি নাকি চর্বি? না না, ওই করে থাক, গরম পড়েছে তো পেটে। ও ঝোলটা থেকে যা লাগবে না শান্ত খেতে।
শুধু কালার দেখুন গ্রেভির, না সত্যি আজকে ভালো রান্না করেছে মনে হচ্ছে। খেতে বল।
আজকে বলে মাংসটা দারুণ হয়েছে খেতে। আর সন্দীপ এক পিস খেয়ে বলছে রান্না তো দারুণ হয়েছে আজকে।
আজকে মাংস দিয়ে খাবো বলে বাঁশকাঠি চাল রান্না হয়েছে আজকে। আমরা বাঙালিরা ভাতেই শান্তি। পৃথিবীর যত ভালো ভালো খাবার থাকুক, এই দুপুরবেলাতে একটু ভাত, তার সঙ্গে একটু চিকেন কষা, বা একটু khasir jhol, একটু ইলিশ মাছের ঝোল, একটু মাছ ভাত, বাঙালিদের এই জীবন।
ভাত না খেলে তো শরীর অসুস্থ থাকতো আমার দুপুরবেলা।
হ্যাঁ, আগে খাওয়া দাওয়া হবে যা কিছু।
একদিন রুটি খেলে দুই দিন রুটি খাবি, তার পরের দিনকে মনে হবে কি খাইনি।
আমি তাও থেকে যাই, আমি তাও থেকে যেতে পারি ভাত না খেয়ে, কিন্তু দুপুরে ভাতটা ফেলে একটু শান্তি পাই খেয়ে।
আমি যেমন কাজ করবো।
চন্দন এই তো চন্দনের পিস বেরিয়ে গেছে, চর্বিদার তকতকে পিস। দেখুন গ্রেভিতে কোনো জায়গাতে একটা দানা নাই, কারণ সবই তো পেস্ট, পেঁয়াজের কোনো দানা টানা কিছু নাই। হালকা মিষ্টি মিষ্টি লাগছে গ্রেভিটা। না সন্দীপ ঠিকই বলেছে, মাংসটা ভালো লাগে।
ও তো খেয়ে বললো জেঠিমা আজকে যা হয়েছে মাংসটা, তো বৌদি রান্না করছে মাংস আজকে।
সন্দীপ কিন্তু এখন টেস্ট বোঝে।
হ্যাঁ
সন্দীপ আগে টেস্ট বুঝতো না, তরকারিতে নুন হয়েছে তরকারিতে নুন হয়েছে কিনা তাই বুঝতো না।
আগে পেতাম আর খেতাম।
ছোটবেলা তো তোমারে বলতো জেঠিমা খেয়ে দেখো তো নুন হয়েছে নাকি।
দেখুন সুন্দর করেছে,
হ্যাঁ বাপ্পা খাই দিতে পারে।
ডেকচিতে রান্না হয়েছে, দেখুন ভালো করেছে। এই দুপুরবেলা বাঁশকাঠি চালের ভাত আর খাসির মাংস, আর কিচ্ছু লাগবে না। খাসির মাংস খেতে গেলে আমি সবসময় বলি, ধরুন মাছ খেলাম, পোলট্রি খেলাম, অন্য সবজি খেলাম, তারপর খাসির মাংস খেলাম, কোনো মজা নেই। খাসির মাংস তো ভাত খেতে গেলে শুধু ওইটা দিয়ে ভাত খেতে হবে, এক্সট্রা অন্য কিচ্ছু খেলে হবে না।
হুম, চর্বিটা হয়েছে বললে একদম ফিনিশ হয়েছে, ফাটাফাটি রান্না শেষ। আর স্বাদ নিয়ে কোনো কথাই নেই, এত সুন্দর হয়েছে।
হ্যাঁ সন্দীপ ভাত শেষ?
খাসির মাংস পাইলে আর কিছু লাগবো না। আমার একটু ঝোল ঠোল দিও না তো, ঝোল ঠোল আমার ভালো লাগে না।
দেবো বাবা বলে ঝোল ভালো লাগে না।
মাংস তাহলে
আজকে ইলিশটা ভালো রান্না করেছিল বাবা।
হুম, ও রান্না ভালো শিখে গেছে।
কে
সেদিনকে ইলিশটা আমিও খুব ভালো খেয়েছি, শান্তও খুব ভালো খেয়েছে।
না গাছটা পড়ে গেছে রে পা দিয়ে।
মা জিরে ধনে ছাড়া কিন্তু মাংসটা ভালোই লাগছে খেতে।
জেনে জেনে দিস রে।
জিরে না,
ও হ্যাঁ, আমি তো বাটিই নেই এখানে।
তবে আদা কম আছে, রসুন বেশি।
জানো মাংস দেবো।